ভিসা বা মোফাতে প্রফেশন লোড আনলোড, এটা থাকলে সমস্যা হবে কি না, এবং লোড আনলোড বেসিক্যালি এখন কেন বেশি আসতেছে, অনেক বেশি প্রফেশনে দেখবেন সৌদি আরবের ক্ষেত্রে লোড আনলোড ওয়ার্কার আসতেছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, আপনাদেরকে বলতেছি কেন আসলে অনেক বেশি লোড আনলোড আসতেছে এবং এইটা আসলে কোন কোন ক্ষেত্রে আপনার মনে হয় যে সমস্যা হতে পারে বা সাপ্লাই কোম্পানি হতে পারে, কোন কোন ক্ষেত্রে প্রবলেম হবে না। আশা করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি কয়েকটা পয়েন্ট ক্লিয়ার করতেছি। বিফোর that, যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন সম্মানিত প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, যেটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই ব্যয়টা বহন করা হবে। এখানে আপনারও অধিকার অংশগ্রহণ আছে, সেটা হচ্ছে আপনার ভিডিও দেখতেছেন, এখান থেকে হয়তো কিছু ডলার হচ্ছে সেন্স, ধরেন 1 সেন্ট হচ্ছে, বাট স্টিল এখানে আপনারও ইয়ে আছে, অবদান আছে। এটার জন্য আপনার প্রতি এগেইন কৃতজ্ঞতা যারা সাবস্ক্রাইব করছেন। যারা করেন নাই please do subscribe our channel. Sorry for the sound inconvenience. Profession load unload কেন আসতেছে এবং এটার কোন ক্ষেত্রে সমস্যা হবে, কোন ক্ষেত্রে সমস্যা হবে না। নাম্বার 1 হচ্ছে, যদি বর্তমানে প্রফেশন কনস্ট্রাকশন ওয়ার্কার আসে, সেক্ষেত্রে আপনার তাকামুল সার্টিফিকেট লাগতেছে। তাকামুল সার্টিফিকেট আমি একটা কন্টেন্ট আলাদা ক্রিয়েট করে দিব, আমি নিজে এটা প্যারা খাচ্ছি। আমাদের দুজন ভাই আছে, সুলাইমান ভাই অ্যান্ড হচ্ছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই হচ্ছে অথবা কাউসার ভাই, সরি, গাজীপুরের। তো ওনাদের ধরেন প্রফেশন আসছে কনস্ট্রাকশন ওয়ার্কার, L&T কোম্পানিতে পাশ করছিল, তাকামুল সার্টিফিকেট লাগবে। প্রথম দিন আমরা তাকামুল সার্টিফিকেট ইস্যু করলাম, মানে সার্টিফিকেট না সরি অ্যাপয়েন্টমেন্ট। ওনারা এক্সাম দিছে, ফেল করছে দুইজনই। ওনারা কিন্তু ভালো মিস্ত্রি, দেখেন কনস্ট্রাকশন L&Tর মতো কোম্পানিতে ইন্টারভিউতে পাশ করার পরে সেই লোক গিয়ে ফেল করছে তাকামুল সার্টিফিকেটের জন্য, বলেন। তো এইটা একটা পেইনফুল ইস্যু। এখন ওনাদেরকে আমি আবার আগামীকাল ডাকছি, হয়তো আবার এক্সাম দিতে হবে। এখন এখানে আবার ফেল করে তাহলে তো হয়তো এই সুযোগই শেষ, আলটিমেট হয়তো ভিসা নাও পেতে পারে। এই যে একটা ইস্যু কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য, এই ক্ষেত্রে কিছু কোম্পানি যেটা করে যে ওয়ার্ক প্রফেশনটা লোড আনলোড দিয়ে দিচ্ছে, যেন আপনার এই কনস্ট্রাকশন ওয়ার্কার দিলে তাকামুলের যে ঝামেলা এটা বহন করতে হয় না। এখন আবার আরেকটা পয়েন্ট আসতে পারে যে ভাই কনস্ট্রাকশন ওয়ার্কার দিয়ে যদি হয় তাহলে কনস্ট্রাকশন দিলেই হয়তো ভালো। হ্যাঁ অবশ্যই ভালো, এটাকে আমি অস্বীকার করতেছি না, because আমি বিশ্বাস করি যে আইন প্রণয়ন করা হয় আপনার আমার সকলের ভালোর জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা সেটা আমাদের অনেক কষ্টকর সাধ্য হয়ে যায়। এই জন্য অনেক সময় লোড আনলোড প্রফেশন আসতে পারে। কোন কোন ক্ষেত্রে প্রবলেম হতে পারে, কোন ক্ষেত্রে হবে না, আমি একটু ডিটেলসটা বলতেছি। যদি আপনি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অ্যাটেন্ড করেন এবং স্পন্সর আপনাকে মানে কোম্পানির নাম যেটা বলা হয়েছিল যে আপনার ভিসা এই কোম্পানির নাম ইস্যু হবে, ওই কোম্পানির নামে আলটিমেটলি আপনার স্পন্সর হয় মুফাতে, দেন প্রফেশন লোড আনলোড আসলে খুব বেশি ঝামেলা হওয়ার কথা না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। Because দেখেন আমাদের নেজম্যান পার্টনার্স কোম্পানির ইলেকট্রিশিয়ানের প্রফেশন আসছে লোড আনলোড, আলহামদুলিল্লাহ ওনার কিন্তু ভিসা হয়ে গেছে, 30 তারিখে বা 29 তারিখে ফ্লাইট। এবং আমি নিশ্চিতভাবেই জানি যে উনি যাওয়ার পরে অবশ্যই ইলেকট্রিশিয়ানের কাজই পাবে, ওনাকে কোনোভাবে লোড আনলোডের কাজে দিবেন একটা সুযোগ নাই। ওনার এগ্রিমেন্ট পেপারে ইলেকট্রিশিয়ান, ইন্টারভিউ দিচ্ছে অ্যাজ ইলেকট্রিশিয়ান, কোম্পানির নাম নেজম্যান পার্টনার্সের নামে ভিসা হয়েছে, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয়েছে, সো ওইখানে ওনাকে লোড আনলোডের কাছে দেওয়ার কোনো সুযোগ নাই। যদি এরকম হয় যে ইন্টারভিউ হয় নাই, আপনার কোম্পানি বলছে একটা বাট স্পন্সর আসছে আর একটা, সেই ক্ষেত্রে লোড আনলোড হইলে হয়তো বা একটা সমস্যা হইতে পারে, হয়তো বা, সেটাও সব ক্ষেত্রে না। অনেক ভালো এজেন্সি যেমন আছে, দুষ্ট এজেন্সিও আছে। তো মানে ভালো মন্দ মিলেই আমাদের পৃথিবী বা আমাদের সমাজ ব্যবস্থা। সেখানে ভালো খারাপটা আপনি একজনের ভিডিও দেখে আসলে বলা পসিবল না। অনেকে আমার কাছে আসেন যে ভাই অমুক আমাকে এটা বলছে, এটা আসলে খারাপ না ভালো একটু বলেন। তো আমি বলি ভাই এটা কি আমার পক্ষে আসলে বলা সম্ভব? ওই ব্যক্তি সম্পর্কে আমি জানি না, বুঝি না, না জেনে না বুঝে একটা ওপিনিয়ন দিয়ে দিব, এইটা আসলে প্র্যাকটিক্যালি সম্ভব না। আমি করি না সত্যি কথা বলতে, because আমি যেই প্রতিষ্ঠানকে চিনি না, যেই ব্যক্তিকে চিনি না, তাকে আমি একটা খারাপ সার্টিফিকেট দিয়ে দিব বা একটা ভালো সার্টিফিকেট দিব। আমি ভালো বললাম, উনি খারাপ হইলো, তখন আপনি আমাকে বলতেন ভাই আপনি বলছিলেন উনি ভালো, এখন দেখি খারাপ। আবার আমি বললাম না এ তো সাপ্লাই কোম্পানি ভিসা দিচ্ছে ভালো না, আপনি যায়েন না। কিন্তু পরে আপনি গিয়ে দেখলেন না আপনি ভালো আছেন, কিন্তু ভাই আপনি তো নিজে হয়তো এই এজেন্সি আছে এই জন্য আরেক এজেন্সিকে দেখতে পারেন না। তো আমি বলবো যে আমি বিশ্বাস করি আমি যেমন ভালো আরও পাঁচজনও ভালো, আমি কাউকে খারাপ ভাবি না, because ওই যে যে যেমন তাকে ওইরকমই ভাবে। আমি খারাপ কাউকে ভাবি না সত্যি কথা বলতে, আনটিল আমার কাছে প্রুফ বা এভিডেন্স আসতেছে বা আমি জানতেছি। অনেকে অনেক কথা বলতেই পারে, দুই পক্ষকে এক জায়গায় না নিয়ে আসলে আসলে আলটিমেট ট্রুথটা বের করা টাফ। সো আমার যেটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যদি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয়, ভিসা কোম্পানির নাম ইস্যু হয়, পয়েন্টগুলো একটু মাথায় রাখবেন, আমি আরেকবার বলি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয়, ভিসা কোম্পানির নাম ইস্যু হয় এবং স্পন্সর মানে ভিসা যেটা ওই নামে আসতেছে, আপনি ইন্টারভিউ দিচ্ছেন ভালো এজেন্সির ভিসা, সেই ক্ষেত্রে প্রফেশন নিয়ে খুব বেশি প্যারা না খাইলেও আমার মনে হয় চলবে। এবং আপনার যে এগ্রিমেন্ট পেপার বা কন্ট্রাক্ট ফর্ম, আপনি যারা ফ্লাইটের দিন সিগনেচার করে যাবেন বা ডেলিগেট করতে ইন্টারভিউ দেওয়ার পর আপনাদের একটা সিগনেচার করায় কিন্তু কন্ট্রাক্ট ফর্মে, ওইটা যদি সঠিক থাকে তাইলে আপনি প্রফেশন নিয়ে খুব বেশি প্যারা না খেয়ে I think you should go, আপনার চলে যাওয়া উচিত কোম্পানিতে, আলটিমেটলি গিয়ে আপনি ভালো থাকবেন। রাইট now যেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেটের ঝামেলা এড়ানোর জন্য অনেকেই হয়তো বা এই প্রফেশনটাকে লোড আনলোড দিচ্ছে এই পারপাসে, এইটা একটা পয়েন্ট। আবার হইতে পারে যে ভাই বলছে ফুড ডেলিভারির ভিসা বা রেস্টুরেন্টের ভিসা, আমাকে লোড আনলোড প্রফেশন দিচ্ছে, ডেলিগেট করতে কি ইন্টারভিউ হয় নাই, বেতন 2000 2200 অফার দিছে, বাম্পার অফার বা লোভনীয় অফার, সেই ক্ষেত্রে তাও আমি ডিরেক্টলি খারাপ বলতেছি না, ডিরেক্টলি যে বলবো এরকম হয় না, হইতেই পারে, স্বাভাবিক, আপনার আত্মীয় স্বজন থাকলে কারো হয়তো এখানে কাজ থাকতে পারে, 2200 রিয়াল হইতেই পারে। তবে আপনি আগে একটু যাচাই বাছাই করবেন ওনাদের ব্যাকগ্রাউন্ড, যে পূর্বে যেই লোকগুলোকে পাঠাইছে আদৌ কি তারা এত টাকা স্যালারি পাচ্ছে কিনা, বা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি চাইলেও একজনের সম্পর্কে ভালোকে খারাপ বলতে পারবেন না, আর খারাপকে ভালো বলে বেশিক্ষণ টিকতে পারবেন না, দিন শেষে সত্যিটা বের হবেই। তো যদি ওনাদের পূর্ববর্তী রেকর্ড ভালো থাকে যে হ্যাঁ আগে যাদেরকে পাঠাইছে তারা ভালো কাজ পেয়েছে, ওনাদের ভালো সেক্টর ওইখানে আছে, কাফালা হয়ে গেছে, তাহলে আপনারা যেতে পারেন ভাই, আমি এটা খারাপভাবে দেখবো না।
তবে সেটা অবশ্যই আপনি আপনার নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেন যাবেন। এমন যেন না হয় যে আপনি হুজুগেই আইসে একটা পাসপোর্ট দিয়ে মেডিকেল করে অনেকগুলো টাকা দিয়ে ধরা খেয়ে বসে গেছেন, এরকম যেন না হয়। যাচাই বাছাই করে ওই প্রতিষ্ঠান সম্পর্কে প্রপার ইনফরমেশন নিয়ে দেন আপনারা প্রসেসটা করেন। সো লোড আনলোড প্রফেশন আসলে দেখলেই ভয় পাওয়ার কিছু নাই, পুরো বিষয়টাকে জানেন, বুঝেন যে কেন লোড আনলোড আসছে, ওই প্রতিষ্ঠানের সম্পর্কে একটু জানেন, আপনার স্পন্সর নেম, কোন কোম্পানির ভিসা হচ্ছে, কত টাকা স্যালারি, এইটা একটু জানেন। আমি শুধু এইটুকু বলতে পারি আপনাদের সতর্কতার জন্য, ভালো ডিরেক্ট কোম্পানিতে স্যালারি খুব বেশি হয় না, অ্যাভারেজে টেকনিক্যাল ট্রেডের 1000 থেকে 1200 এর বেশি হয় না 8 ঘন্টায়, এবং সর্বোচ্চ 1400-1500 বা 2000 হয় হচ্ছে আপনার ফোরম্যান বা সুপারভাইজার ক্যাটাগরিতে। আর ক্লিনার বা এই কাজগুলোতে স্যালারি 800 থেকে 1000 রিয়াল। বলদিয়া সিটি ক্লিনারের স্যালারি হচ্ছে 500 থেকে 700। ভালো কোনো কোম্পানির স্যালারি 500 রিয়ালের উপরে নাই বা 700 রিয়ালের উপরে নাই। সিডার গ্রুপ বলেন 500 রিয়াল, আলফাহাদ, ইয়ামামা, সিটি ক্লিনার দেখেন 500 বা 700 রিয়াল স্যালারি। যেই কোম্পানিগুলোর স্যালারি অনেক বেশি বাম্পার অফার করে 1500, 1800, 2000 রিয়াল, এই ক্ষেত্রে আপনারা, আমি খারাপ বলতেছি না কি, সচেতনভাবে সব ডকুমেন্টস, ভিসা, স্পন্সর, অ্যাটাস্টেশন, ওকালা যাচাই বাছাই করে যদি আপনার বিশ্বস্ত মনে হয় তাহলেই যেতে পারেন। যারা ভবিষ্যৎ দেশের বাইরে যাবেন আপনাদের প্রতি শুভকামনা রইল, আমার জন্য দোয়া রাখবেন। সামনে আমার অনেক পেরেশানি, মানে দুইটা ইউনিভার্সিটির পড়াশোনা, অফিস আদালত সব মিলায় আলহামদুলিল্লাহ, তারপরেও তাওয়াক্কাল তো আল্লাহ, আমি যেন যতদিন বেঁচে আছি বা এই সেক্টরে আছি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি, এবং যাদেরকে আমি পাঠাচ্ছি প্রয়োজনে দুইজন পাঠাই এক মাসে, বাট ওটা যেন ডিরেক্ট কোম্পানিতে পড়ে এবং গিয়ে ভালো থাকে। যদি কখনো কারো কোনো সমস্যা হয়, সমস্যা হতেই পারে ভাই, আমিও মানুষ দিন শেষে, ওইটা অবশ্যই যেন আমি সমাধান করতে পারি। সেই অবধি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।